আল্লাহর দ্বীনকে ভালোবাসবে। আল্লাহর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে আল্লাহর দ্বীনকে ভালোবাসার মাধ্যমে। আল্লাহর দ্বীনকে ভালোবাসে এরা কাউকে কোনো কিছু তোয়াক্কা করে না, কারো কোনো কথা তোয়াক্কা করে না, প্রমাণিত হবে এটা। আল্লাহ তাআলা কোরআন সূরা মুহাম্মদ 38 নম্বর আয়াত একই কথা বলেছেন। কি বলেছেন? ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। ওয়াইন তাতাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আল্লাহর দ্বীন থেকে, ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম, তোমাদের ব্যতীত অন্য কাউকে আল্লাহ সেই জায়গায় বসিয়ে দেবেন, সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তোমাদের মতো হবে না। মক্কাবাসীরা মুখ ফিরিয়ে নিয়েছে, মদিনাবাসীরা মুখ তুলে তাকিয়েছে। বুঝছেন তো? বুঝেন তো? একদিকে স্পেনবাসীরা দিন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আরেকদিকে আল্লাহ তাআলা ইউরোপের আরেকটা গোষ্ঠীকে দিনের দিকে ফিরিয়ে দিয়েছেন। এইভাবেই কেউ যদি কোনো মুখ ফিরিয়ে নেয়, নিজেরই ক্ষতি করে, আল্লাহর দিনের কোনো ক্ষতি করতে আল্লাহ তাআলা এর পরিবর্তে অন্য কাউকে সেখানে, আল্লাহ তাআলা অন্য কাউকে সেখানে নিয়ে আসবেন। সুতরাং কেউ যেন এটা কেউ চিন্তা না করে যে আমি না থাকলে বোধহয় আল্লাহর দিন শেষ হয়ে যাবে, এটা না। আল্লাহ আমাকে দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর দিনের কাজ করাচ্ছে, এটা হচ্ছে আমার সৌভাগ্যের বিষয়। আমার সৌভাগ্যের বিষয় আল্লাহ আমার দিয়ে এই কাজটা করতে পারছেন, আমার সৌভাগ্য আমার দিয়ে করছেন, আমি এটা যেন আল্লাহর শুকরিয়া আদায় করি। এটা মনে না করি যে আমি আল্লাহর দিনের বড় কোনো উপকার করে ফেলছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কাছে বেদুইনরা এসে বলতো, কলাতিল আরব আমান্না, আমরা ঈমান আনলাম, আমরা ঈমান আনছি। আল্লাহ তাআলা বললেন যে তোমরা ওলা কুলু আসলাম না, তোমরা বলো যে ইসলাম গ্রহণ করছি। ওয়ালাম্মা ইয়াদখুল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে এখন ইসলাম প্রবেশ করে নাই, তোমাদের অন্তরে ইসলাম ঈমান এখনো প্রবেশ করে নাই। ঈমান তো আরো ইসলামের পরে, ইসলাম প্লাস, ইসলামের পরে আর একটু বেশি দামি ঈমান। তো এটা পুরোপূর্ণভাবে তোমাদের ঈমান ঢুকে নাই, প্রাথমিক ঈমান ঢুকছে, এতটুকুর মধ্যে তোমরা এখন মুসলিম হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন ইয়ামুন্নুনা আলাইকা আন আসলাম, তারা আপনার কাছে এসে দয়া দেখায় যে ইসলাম গ্রহণ করছি, আমি ইসলাম গ্রহণ করছি, আমি ইসলাম করছি, মানে দয়া দেখাচ্ছে। বেদুইনরা তো বুঝে না। এই জন্য আল্লাহ তাআলা কি বললেন, কুল্লা তামুন্নু আলাই ইসলামাকুম, ইসলাম দিয়ে আমার দয়া দেখাইও না, সরাসরি বলতেছেন আমার তোমাদের ইসলাম দিয়ে আমার উপর দয়া দেখাইও না। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুমুল ঈমান, আল্লাহ তোমাদের উপর দয়া দেখান যে তিনি তোমাদের উপর হেদায়েত দিয়েছেন ইসলামের প্রতি। বুঝছেন তো? আল্লাহ আপনি এখানে আসতে পারছেন, এটা আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আপনাকে আনছেন। আপনি আসতে পারেন নাই, অতএব এটা আপনার দুর্ভাগ্যের বিষয়। এই জন্য এখানে আসার কারণে এখানে কোনো ভাইকে এটা খুশি করার উদ্দেশ্য না, আল্লাহ তাআলা আপনাকে আনছে, আল্লাহ শুকরিয়া আদায় করার উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে দিন শিখার তৌফিক দিয়েছেন, এই বৈঠকে বসার তৌফিক দিয়েছেন। কারণ এই সমস্ত বৈঠক হলো মজলিসে জিকির, যেখানে আল্লাহ তাআলার রহমত আসে, সেখানে ফেরেশতারা ঢেকে রাখে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এখানে সাকিনা নাজিল হয়। আল্লাহ তাআলা তার কাছে যারা আছে ফেরেশতাদের কাছে আমাদের কথা আলোচনা করেন। এটা সৌভাগ্যের বিষয়। এটা এই জন্য আল্লাহ তাআলা আমরা না যদি না করি, আল্লাহ আরেকজনকে নিয়ে আসবেন। আমরা যদি যেহেতু করবো, আমাদের জন্য আমরা করবো, আমাদের উপকারার্থে আমরা করবো। এটি আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কেউ যদি আল্লাহ দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ এমন একটা জাতিকে নিয়ে আসবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, তারাও আল্লাহকে ভালোবাসবে।